কিছু মানুষকে বারবার সুযোগ দিতে নেই, তারা যতবার সুযোগ পায় ততবারই সহজ সরল মানুষগুলোকে ব্যবহার করে। মানুষের জীবনে যদি খারাপ সময় না আসতো, তাহলে আপনজনের মাঝে লুকিয়ে থাকা পর আর পরের মধ্যে লুকিয়ে থাকা আপন মানুষগুলোকে কখনোই কেউ চিনতে পারত না। বিবেক আর অনুভূতি, এই দুটো জিনিস যাদের নেই তাদের থেকে দূরে থাকাটাই শান্তির পথ। আগে সম্পর্কের সংজ্ঞা ছিল সুখে দুঃখে আপদে বিপদে পাশে থাকা। এখন সম্পর্কের সংজ্ঞা হয়ে গেছে প্রয়োজনে ব্যবহার করা আর প্রয়োজন মিটে গেলে ভুলে যাওয়া। কেউ যদি হিংসা করে করতে দাও, মনে রেখো হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সব সময় দাবি করে যে কেবল আমিই সত্য। সব কিছুই দামি হয়ে গেল, কিন্তু দেশালাই আজও এক টাকাতেই থেমে আছে, কারণ আগুন লাগানোর লোকের দাম কখনো বাড়ে না। কিছু মানুষ দরকারে আপনার পায়ে মাথা রাখে আর প্রয়োজন শেষে আপনার মাথায় পা রাখে। স্বামী যতক্ষণ ছায়া হয়ে তোমার মাথার উপরে থাকবে ততক্ষণ তোমার সাথে দুনিয়ার সবাই সম্মান দিয়ে কথা বলবে। স্বামীবিহীন হয়ে দেখো, কারো চোখে তুমি আপদ, কারো চোখে তুমি বোঝা, আর সমাজের চোখে তুমি হয়ে যাবে অসৎ নারী। যে মানুষ মিথ্যা বলার কৌশল জানে সে জীবনভর পরকে খুশি রাখতে পারে, কিন্তু আপনকে নয়। সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি, আর জীবনের চাইতে মানুষের দেওয়া কথার মূল্য আরও বেশি। একটি ছেলেকে সঠিক পথে আনার জন্য একটি মেয়ের পবিত্র ভালোবাসাই যথেষ্ট। কখনো কাউকে ছোট ভেবো না, কারণ একটা কথা মনে রাখবে, পাঁচ টাকা দামের পেনও কিন্তু পাঁচ কোটি টাকার চেক লেখার কাজে লাগে। তুমি যতই দামি জিনিস হও না কেন, ভুল জায়গায় পড়লে তুমি মূল্যহীন। আপন পর বুঝি না, খারাপ সময়ে যারা আমার পাশে থাকে তারাই হলো আমার আসল বন্ধু। ভালো থাকতে হলে রাজপ্রাসাদের প্রয়োজন নেই, ভরসা পাওয়ার মতো একটা মানুষই যথেষ্ট। মানুষকে চোখের দেখায় চেনা যায় না, সময়ের সাথে সাথে সবারই আসল রূপটা বের হয়ে আসে। নিজের ক্ষতি তো তখনই করেছি যখন বিশ্বাসটা নিজের থেকেও অন্য কাউকে বেশি করেছি।
কথায় কথা বাড়ে আর নীরবতায় বাড়ে যন্ত্রণা। সময় থাকতে বুঝে নেওয়া ভালো, আসলে কেউ কারো না। দেরিতে হলেও প্রতিষ্ঠিত হও, প্রতিষ্ঠিত হলে পাশে থাকার লোকের অভাব হয় না। কাউকে আঘাত দেওয়ার আগে একটা কথা মনে রাখবেন, সেই একই আঘাত একদিন আপনার কাছেও ফিরে আসবে। কিছু বিপদ মানুষকে ঘুরে দাঁড়ানোর রাস্তা খুলে দেয় এবং মুখের আড়ালে মুখোশগুলোকে চিনতে সাহায্য করে। ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখিনি, তবে ধ্বংস হতে দেখেছি। অন্যকে ছোট করে কাউকে বড় হতে দেখিনি, তবে ঘৃণিত হতে দেখেছি। পৃথিবীতে একমাত্র মানুষই কাঁদতে কাঁদতে জন্মায়, অভিযোগ করতে করতে বাঁচে, আর আফসোস করতে করতে পৃথিবী থেকে চলে যায়। পুরুষ যখন অভাবে থাকে তখন নারীর টাকার চাহিদা বাড়ে। পুরুষ যখন টাকা ইনকাম করার জন্য ব্যস্ত হয়ে পড়ে তখন নারীর যৌবন চাহিদা বাড়ে। আর এই দুইয়ের তালে মিলে নারী ওই পুরুষকেই হারিয়ে ফেলে। সম্রাট আকবর বলেছিলেন, নারীকে কখনোই তুমি পুরোপুরি সন্তুষ্ট করতে পারবে না। যদি টাকা দাও সময় চাইবে, যদি সময় দাও টাকা চাইবে। তবে মজার বিষয়, ধনী মানুষের সময় নেই, আর যার সময় আছে তার টাকা নেই। কাউকে বোকা বানিয়ে নিজেকে চালাক ভেবো না। মনে রেখো, তোমাকে সে বিশ্বাস করেছিল বলে তুমি তাকে বোকা বানাতে পেরেছ। আঘাত পেয়েছি অনেক, কিন্তু কাউকে দোষ দিইনি, কারণ আমি নিজেই ভুল মানুষকে গুরুত্ব দিয়েছিলাম। কার ভাগ্য কীভাবে পরিবর্তন হয় আল্লাহ ছাড়া কেউ জানেন না। অতএব ধৈর্য ধরুন, সফলতা একদিন আসবেই। কোনো কিছু না খেলে যেমন স্বাদ বোঝা যায় না, ঠিক তেমনি মানুষের সঙ্গে না মিশলে মানুষ চেনা যায় না। জীবনটা নাটক নয়, কিন্তু কিছু মানুষ এমন অভিনয় করে যে আসল নকল চেনা বড়ই মুশকিল হয়ে যায়। ভাগ্য কখনো ভুল হয় না, ভুল হয় আমাদের বাছাই করা রাস্তা। মানুষ যত বড়ই হোক না কেন একদিন সময় তাকে ছোট করে দেয়। তাই অহংকার নয়, নম্রতা শিখুন, কারণ সময়ের কাছে সবাই একদিন নত হতে বাধ্য। যাদের মনে অহংকার বেশি হয় তারা সবসময় এই পাঁচটি ভুল করে।
নাম্বার এক, নিজের ভুল তারা কখনো মানে না। যত বড় ভুলই হোক না কেন তারা ভাবে আমি কখনো ভুল হতে পারি না, আর এখানেই তাদের পতন শুরু হয়। নাম্বার দুই, ছোট মানুষকে ছোটই ভাবে। যে মানুষটি তাদের থেকে নিচে তাকে তারা তুচ্ছ ভাবে, অথচ অনেক সময় সেই ছোট মানুষটাই বড় শিক্ষা দিয়ে যায়। নাম্বার তিন, অন্যের সাফল্য সহ্য করতে পারে না। অহংকারী মানুষ চায় সবাই তার নিচে থাকুক, তাই অন্যের সাফল্য দেখলেই ভিতরে জ্বালা ধরে যায়। নাম্বার চার, ক্ষমা চাইতে জানে না। একটা দুঃখিত শব্দ বললে অনেক সম্পর্ক বেঁচে যেত, কিন্তু অহংকারের কারণে তারা মুখ খুলতে পারে না। নাম্বার পাঁচ, সময়কে ভুলে যায়। তারা ভাবে এই অবস্থায় সারা জীবন থাকবে, কিন্তু সময় কাউকেই এক জায়গায় রাখে না, অহংকারীদেরও না। ভিডিওটিতে থাকা কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।